দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। আজকে কুমিল্লা বাটিক ফ্যাশন থেকে আপনাদেরকে সিল্কের খুব সুন্দর কিছু শাড়ির কালেকশনস দেখাবো। হোসেন ভাই আজকে আমাদের সাথে আছে, শপের ওনার ভাই আজকে আমাদেরকে শাড়িগুলো দেখাবে।
এগুলো সিল্কের ভেজিটেবল শাড়ি।
আচ্ছা, আল্লাহ কি সুন্দর,
শাড়িটা তেরো হাত, ব্লাউজ পিস আলাদা।
দেখেন কি অসাধারণ অসাধারণ কালেকশন। এটা বাটিকের সিল্কের না,
হ্যাঁ, সিল্কের ভেজিটেবল শাড়ি।
ভেজিটেবল শাড়ি, সাইডে টার্সেল করা আছে। ব্লাউজ পিসটা কি সাথে থাকছে না আলাদা?
হ্যাঁ, তেরো হাত শাড়ি, ব্লাউজ পিসটা আলাদা, ব্লাউজ পিস আলাদা দেওয়া আছে, অনেক বড় ব্লাউজ পিস, এক গজের উপরে আছে।
ব্লাউজ পিসটা আলাদা থাকছে। আচ্ছা, এই যে এটার দামটা কেমন পড়বে?
এগুলো উপরে আপনার হাজার পঞ্চাশ।
আচ্ছা, অনলাইনে আমি যেটা আগের ভিডিওতে বলেছি সুতি যেগুলো, এগুলো হাজারের উপরে করে সেল দিচ্ছে। আর সিল্ক তো অবশ্যই আরও দাম হবে, আপনারা দেড় হাজার বা কিছু কিছু ক্ষেত্রে প্রায় দুই হাজার টাকার কমে আপনারা পাবেন না, কিন্তু এখানে আসলে হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, কারণ ভাইয়াদের নিজস্ব কারখানা আছে। এই যে দেখেন পার্পেলের মধ্যে একটা আছে,
এগুলো ভেজিটেবল,
ভেজিটেবল ডাই বলে না? আচ্ছা, এই যে দেখেন সাইডে কিন্তু টার্সেল দেওয়া আছে, আলাদা ব্লাউজ পিস আছে। এরপরে আরেকটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা এখান থেকে কিন্তু শাড়ি নিয়ে বিজনেস করতে পারেন।
এটা হলো জমিনটা, পুরোটা শাড়ি, একটা
আচ্ছা, আঁচলটা এই যে এটা হচ্ছে আঁচল, প্রত্যেকটাতেই সাইডে টার্সেল দেওয়া আছে, খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির শাড়ি এগুলো। এই যে এরপরে হলুদের জন্য এগুলো অনেকে চেয়ে থাকেন। আর বাটিক মানেই তো হচ্ছে আরামদায়ক, তো আপনারা এই গরমের মধ্যে কিন্তু বাটিকটা চুজ করতে পারেন, বাসায় পরার জন্য হোক বা বাইরে বের হওয়ার জন্য হোক। কি সুন্দর দেখেন ডিজাইনগুলো, দেখেন আপনারা কত সুন্দর। এটা হচ্ছে আঁচলটা। আচ্ছা, এরপরে আরেকটাতে যাব আমরা। এই যে পার্পেলের মধ্যে আরেকটা দেখা যাচ্ছে। বাটিক রিলেটেড যত কিছু আছে আপনারা সবকিছু এখানে আসলে পেয়ে যাবেন, তাদের নিজেদের কারখানা আছে। আপনারা যদি বিজনেসের জন্য নিতে চান বা রেগুলার পার্সোনাল ইউজের জন্য বা গিফটের জন্য নিতে চাইলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ আছে,
জমিনটা, এটা আঁচল।
যোগাযোগ করলেই হবে। এটা হচ্ছে আঁচল, দারুণ দারুণ।
একদম সফট শাড়িটা, শাড়িটা একদম সফট আছে, আপনার ভিতরে।
হ্যাঁ, এই যে দেখেন ধরলেই কুচকে যাচ্ছে, এরকম সফট, পরে কিন্তু আরাম পাবেন এগুলো।
আঁচল,
এটা আঁচলটা। আচ্ছা আচ্ছা, অনলাইনে কিছুদিন আগে ভাইরাল যে শাড়িটা ছিল এটা হচ্ছে এটা। দেখেন কতগুলো আছে এখানে, আপনারা নিয়ে মানে বান্ডেল বান্ডেল কিন্তু নিতে পারবেন চাইলে।
শাড়ি,
এই যে আরেকটা আছে, মানে কয়টা শাড়ি আপনাদেরকে দেখাবো আপনারা বলেন। মাশাআল্লাহ অনেক অনেক কালেকশন আছে।
সবগুলো ভেজিটেবল।
এরপরে আরেকটা হচ্ছে এটা, মানে পিঙ্ক বলতে মেয়েদের খুবই পছন্দ, পিঙ্কের মধ্যে ডিজাইন করে এটা আঁচল।
আঁচলটা
আচ্ছা, বডি দেখবো, এই যে বডিটা দেখেন একটু ডিফারেন্ট শেডের মধ্যে।
হলো ভাইরাল শাড়ি,
আচ্ছা, ভাইরাল যেটা ছিল এটা,
সবসময় থাকে দোকানে, ফিরে পাবেন।
বডি, এই যে দেখেন কত সুন্দর কালার।
কালারটা একদম
এটা বডিটা আর এটা হচ্ছে আঁচলটা। বা বাটিক রিলেটেড আপনাদের জন্য কোনো যদি কোনো রিকোয়ারমেন্ট থেকে থাকে যে যে আমরা এই ডিজাইন দিব, আমাদেরকে
টিকিট কেটে হাজার হাজার। ওই গাড়িটা সরা, গাড়িটা সরসা
বানিয়ে দিতে হবে ডিজাইন অনুযায়ী, তাহলে কিন্তু ভাইয়ারা আপনাদেরকে বানিয়েও দিতে পারবে, কারণ তাদের নিজস্ব কারখানা আছে কিন্তু আমি শুরুতেই বলেছি। আর বাটিকের সুতি শাড়ির আরেকটা ভিডিও চ্যানেলে শেয়ার করা আছে, শপিং আইডিয়াতে গিয়ে ভিডিও অপশন চেক করলে আপনারা পেয়ে যাবেন। এই যে আমি শপের প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাদের কিন্তু দুইটা শপ, এটাতে শুধুমাত্র শাড়ি, এই যে এরপরে আরেকটা আছে তাদের শপ কুমিল্লা বাটিক ফ্যাশন। এই যে এটা হচ্ছে থ্রি পিস, মানে আপনারা এই এটাতে গেলে শুধুমাত্র থ্রি পিস পাবেন। থ্রি পিস বেডশিট আছে, কিছু পাঞ্জাবি আছে, এই আর কি। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।
আছে গাড়ি রে।
আমি শপের অ্যাড্রেসটা আপনাদেরকে তো দেখিয়ে দিলাম শুরুতে, আমি একবার বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে কুমিল্লা বাটিক ফ্যাশন। এটা মনোহরপুর এভারগ্রিন খাদি মিউজিয়ামের নিচতলাতে অবস্থিত। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।